যারা পরের হেক হক মেরে খায় তাদের ইবাদত কতটুকু কবুল হবে এ বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন ভাই পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক এবাদত বন্দিগি করে এবাদত বন্দিগিতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে করোনা দেশে কোথাও নাই যে পরের হক মারলে তার এবাদত আমল নামা যুক্ত হবে না এরকম কথা কোথাও নাই আপনি পরের হক মারেন অন্যের সম্পদ আইল ঠেলেন অন্যের টাকা মেরে দেন অন্যের টাকা আত্মসাৎ করেন গম চুরি টিন চুরি করেন অন্য আরো কিছু চুরি করেন করে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন আপনার আমল নামাতে নেকামল যেগুলা করবেন এবার বন্দি করবেন এগুলার সব লেখা হবে আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না এরকম কিছু করোনা দিচ্ছে আসছে বলে আমার জানা নাই সব লেখা হবে কিন্তু সমস্যা হলো কি জানেন সমস্যা হলো হাদিসে আরসেল বিশাল সাল্লাম বলেছেন আতাদ্রুন আমার মুফলেস তোমরা কি জানো আসল ভিখারিকে আল আমাদের মৃত্যুরে গরিব মানুষ হলো যার পয়সা করি নাই নবীজি বলেছেন আরে না এই মফলিসের কথা বলি নেই আসল মফলিস হলো সেই লোক যেই লোক দুনিয়াতে মানুষের সম্পদ সম্পদার্মসাদ করেছে অন্যের জমির আইন ঠেলেছে চুরি করে সম্পদ নিয়ে এসেছে হাওলাত নিয়ে ছাড় দেয় নাই বাকি নিয়ে ছাড় দোকানের সামনে দিয়ে যায় নাই বিভিন্ন সম্পদ নষ্ট করেছে বোনের হক দেয় সম্পদে মায়ের সম্পদে ফুফুর হক দেয় নাই দাদার সম্পদে বিভিন্ন ভাবে ভাইয়ের হক দেয় নাই ভাতিজার হক মেরে দিয়েছে মানুষকে মেরে কেটে খায় আবার অনেক আমলও করেছে মাসাল্লাহ মাহফিলে দুই লাখ দিছে হুজুর বলে আজি সাহেবকে আল্লাহ জান্নাত দিয়ে দেন বলেন সুবহান আল্লাহ সবাই বলে আমিন এরকম লোক যেগুলো আছে তাদের আমল নামার পাহাড় নিয়ে কি আমতের দিন উঠবে মুছে তেল দিতে দিতে যাবে যা আজ জান্নাত ঠেকায় কে এত কোরআন খতম এত মাহফিল এত হুজুর খাওয়াইছি এত মসজিদে দিছি এত কোরআন শরীফ কিনে দিছি হুজুর যত আছে দেশে এমন কোন হুজুর নাই আমার এলাকাতে গ্রামে যেগুলোর পেটে আমার খানা নাই সবার পেটে খানা আছে সব গরিবের পেটে খানা কত দান সৎকা করছি আর কোরআন তেলাওয়াত শুধু দান সৎকা নাকি হজ ওমরা জিকি আজকার তাহাজুদ কপালে কত আমল করছি মাসাল্লাহ মোসে তাও দিতে দিতে যাবে জান্নাত সামনে কোথা কত দূর কে জানে আল্লাহ রবাহ আলমী হাদিসে আসছে ওই জায়গায় যখন ওই আমলের পাহাড় নিয়ে যাবে কিন্তু ওই যে মানুষে হক মারছে আমার সাথে এবার করছে আমলের পাহাড় নিয়ে যাবে তখন আল্লাহর কাছে কিছু লোক এসে ঘিরে ধরবে তাকে আহ গিরে ধরে বলবে আল্লাহ এই যে লোক ইয়া বড় হাজি সাহেব গাজী সাহেব শেখ সাহেব মুফতি সাহেব মালানা সাহেব সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব কেশিয়ার সাহেব সদস্য সাহেব কমিটি সাহেব অমুক সাহেব তমুক সাহেব এই সাহেব অনেক আমল করছে আল্লাহ সব ঠিক আছে মাগার আল্লাহ আমি একজন রিক্সাওয়ালা ছিলাম অন্যায়ভাবে আমাকে একদিন একটা থাপ্পড় দিছে ভাঙাটা দেয়নি আমি তো দুনিয়াতে আর জোর করে আদায় করতে পারি না ক্ষমতা ছিল না তুমি তো হাক্কামুল হাকিমিন তুমি তো সকল বিচারকদের শ্রেষ্ঠ বিচারক তোমার তো সমাইয়ামল মিসপালা জররতেন সররেঞা চুল পরিমাণ খারাপ কিছু করলো তুমি তার বিচার করার কথা আমি আজকে বিচার চাই আল্লাহ বলবেন এখন তো আর টাকা ফেরত দেওয়ার সুযোগ নাই ঠিক আছে আমল যেগুলা কষ্ট করে নিয়ে আসছো ওখান থেকে তাকে কিছু দিয়ে মামলা নিষ্পত্তি করে দিবেন যাও তুমি চলে যাও আরেকজন আসবে আরেকজন আসবে আরেকজন আসবে আরেকজন এসে বলবে আমার আইল ঠেলছে আল্লাহ আমি জানতাম না আরজন বলবে আল্লাহ আমার লাউটা চুরি করে নিয়ে গেছে আরেকজন বলবে আল্লাহ দোকান থেকে বাঁচিয়ে নিয়ে আর দ্বারের কাছে হাঁটে নাই আরজন বলবে আল্লাহ বিচারের নাম দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে বিচার করছে নেতা ছিল এলাকার এক একজন এক এক মামলার আসামি মামলার বাদীরা আসবে আল্লাহ তারা সবাইকে তার দাবি অনুযায়ী যদি প্রমাণ সত্য হয় কেউ তার মিথ্যা সেদিন বলবে না সব দিয়া বিচার করবেন তার আমল সব শেষ হয়ে যাবে দেনাদার তখনও পাওনাদার তখনও থাকবে এবার তো আমল শেষ কি দিয়ে দিবে এবার তাদের পাপের বোঝা দিতে থাকবে যে তুমি তার হক কষ্ট তারপর পর বোঝা নাও এখন নিতে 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 আমলের সব শেষ হইয়া পাপের বোঝা নিয়া তারপর সে জাহান নামে নিক্ষিপ্ত হবে তাহলে অন্যের হক আত্মসাত করে মানুষের হক নষ্ট করে মানুষকে কষ্ট দিয়ে মানুষ প্রতি আমল খুব বেশি দরকার নাই বাবারে ফরজ মেনমেন আমল গুলা করেন কোন মানুষের হক নষ্ট করিয়েন না আপনি নিশ্চিন্ত থাকেন আপনি জান্নাতে যাবেন ইনশা আল্লাহ